এই হলো মঙ্গলপুর গ্রাম। এই গ্রামে পাঁচ বছর আগে এক সৎ শিক্ষক মারা গিয়েছিলেন অদ্ভুত এক পরিস্থিতিতে। সবাই বলেছিল এটা আত্মহত্যা, কিন্তু এটা আত্মহত্যা নাকি খুন এখনও ধোঁয়াশায় থেকে গেছে। এই স্কুল চুপ করে আছে, কিন্তু তার দেওয়াল চিৎকার করে বলতে চায় কিছু কথা।
রাহুল, আমাদের এখানে আসা ঠিক হয়নি। পুরানো স্কুলে রাত কাটানো মানে পাগলামি। মাঝে মাঝে তোর মাথায় কি যে ভূত চাপে।
তানিয়া, আজকের আমরা সত্যিটা জানতে চলেছি, ওই স্কুলে ভূত আছে কিনা।
তুই পাগল হলি নাকি? সবাই বলে ওইখানে এক শিক্ষক মারা গিয়েছিলেন, আর তার আত্মা নাকি এখনো ঘোরাঘুরি করে ওইখানে।
তুই জানিস না, কালো রেজিস্টারটাই আসল। ওটাই মাধব স্যারের মৃত্যুর সত্যি লুকিয়ে রেখেছে। আমি খোঁজ নিয়ে দেখেছি, আর আমাকে সেটা খুঁজে বের করতেই হবে। রাহুল ধুলো মুছে বের করলো কালো রেজিস্টারটা, আর সেখানে লাল কালি দিয়ে লেখা,
রাহুল, এইদিকে দেখ, এটা কি?
তুই খুঁজতে এসেছিস আমার সত্যটা। তুই কি জানিস রাহুল, তোর বাবাও জানতো আমার হত্যার কথা।
আমার বাবা? কিন্তু উনি তো কমিটির সেক্রেটারি ছিলেন তখন।
হ্যাঁ, উনিও চুপ ছিলেন, সবাই চুপ ছিল তখন। আমায় ছাদ থেকে ফেলে দিয়ে বলেছিল আমি নাকি নিজে লাফ দিয়েছিলাম। আজ তুই সেই সত্যটা বের করেছিস। এখন তুই বিচার কর, তুই কি চুপ থাকবি নাকি আমার শিক্ষার মান রেখে আমার হয়ে লড়বি?
রাহুল, আমাদের এখন এখান থেকে বের হতে হবে। স্যার চাইছেন তোর মুখ দিয়ে সত্যটা যেন প্রকাশ পায়।
স্যার, আমি আপনার শিক্ষায় বড় হয়েছি। আমি অন্যায়ের সাথে কখনো আপোষ করিনি, আজও করব না। আমি সত্যটা সকলের সামনে প্রকাশ করবই। আমি চুপ থাকবো না স্যার, আমি চুপ থাকবো না। এক ছাত্র খুলে দিল পাঁচ বছর আগে ঘটে যাওয়া মঙ্গলপুর গ্রামের স্কুলে সেই হত্যার রহস্য।
আমি মরেছি ঠিক, কিন্তু আমার শিক্ষা আজও মরেনি।